দুই আনা চার রত্তি তিন পয়েন্ট স্বর্ণের একুশ ক্যারেটের দুলের ডিজাইন, তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেটের দুলের ডিজাইন, দুই আনা চার পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন, চার আনা স্বর্ণের বাইশ ক্যারেটের দুলের ডিজাইন, দুই আনা তিন পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন, বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দুলের ডিজাইন, একুশ ক্যারেট হলমার্কের দুই আনা তিন রত্তি স্বর্ণের দুলের ডিজাইন, দুই আনা সাত পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন, একুশ ক্যারেট হলমার্কের এক আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন, তিন আনা স্বর্ণের নিউ একুশ ক্যারেটের দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, দুই আনা এক রত্তি তিন পয়েন্ট স্বর্ণের নিউ দুলের ডিজাইন, দুই আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট স্বর্ণের নিউ দুলের ডিজাইন, তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, তিন আনা স্বর্ণের একুশ ক্যারেটের দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ দুলের ডিজাইন, একুশ ক্যারেটের দুই আনা স্বর্ণের নিউ দুলের ডিজাইন, দুই আনা তিন রত্তি স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ দুলের ডিজাইন, দুই আনা তিন রত্তি স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ দুলের ডিজাইন, এক আনা এক রত্তি স্বর্ণের একুশ ক্যারেটের দুলের ডিজাইন, এক আনা স্বর্ণের নিউ দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের সুই সুতা দুলের ডিজাইন, তিন আনা তিন রত্তি স্বর্ণের একুশ ক্যারেটের দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন, এক আনা তিন রত্তি স্বর্ণের একুশ ক্যারেটের দুলের ডিজাইন, তিন আনা স্বর্ণের নিউ বাইশ ক্যারেটের দুলের ডিজাইন, চার আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, দুই আনা স্বর্ণের সুই সুতা দুলের ডিজাইন, চার আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, এক আনা পাঁচ রত্তি স্বর্ণের টপ দুলের ডিজাইন পাথরের মধ্যে, এক আনা স্বর্ণের নিউ দুলের ডিজাইন বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেট হলমার্কের সুই সুতা দুলের ডিজাইন, বাইশ ক্যারেট হলমার্কের আরেকটি সুই সুতা দুলের ডিজাইন, বাইশ ক্যারেট হলমার্কের তিন আনা স্বর্ণের দুলের ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের একুশ ও বাইশ ক্যারেটের গহনা রয়েছে। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।